Doctor Salukhe,
Daya,
Abhijit.
A C P Padmaman.
Sir sir আবার একটা লাশ পাওয়া গেছে।
কি বলছো অভিজিৎ, আবারও লাশ? কোথায়?
নিউ টাউন গার্ডার পার্কে।
ঠিক আছে, তোমরা ওখানে থাকো, আমরা আসছি। দয়া, গাড়ি বের করো।
ঠিক আছে স্যার।
নিউ টাউন গার্ডার পার্কে চলো।
ঠিক আছে।
কিভাবে একে মারা হয়েছে?
একে গুলি মারা হয়েছে। এ কোনো জেসে গুলি না, এ গুলির নাম হলো কমান্ডো গুলি।
অভিজিৎ, লাশটাকে ল্যাবে নিয়ে চলো। ডক্টর সালুকে, আপনি এমন চেক আপ করো যেন আমরা পুনে অব্দি পৌঁছে যেতে পারি।
আমার চেকিং কোনোদিন ভুল যায়নি, আমি আজ চল্লিশ বছর ল্যাবে কাজ করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি চেক করুন।
এইখানে বসে থাকো ওখানে।
দয়া স্যার, দয়া স্যার, এক্ষুনি ল্যাবে আসুন।
ঠিক আছে, আমি যাচ্ছি।
লাগছে।
হ্যাঁ ডাক্তার শালুখা, আমাকে দেখেছো?
হ্যাঁ, আমি এমন একটা জিনিস পেয়েছি এই লাশটার মধ্যে থেকে।
কি পেয়েছো ডাক্তার শালুখা এই লাশটার মধ্যে থেকে?
এই লাশটার উপর একটা গুলি লেগেছিল, গুলিটা পিঠের ডান দিকে লেগেছিল, কিন্তু হ্যাঁ গুলি পাওয়া যায়নি। হ্যালো স্যার, আমি একটা গুলি পেয়েছি যেখানে লাশ ছিল সেখান থেকে।
যে গুলিটা পেয়েছো সেটা ল্যাবে নিয়ে এসো, আমরা ল্যাবে আছি। শালুখে, এই গুলিটা চেক করো।
হ্যাঁ, এটা সেই গুলি যে পিঠের ডান দিক। এটা যে কোনো গুলি নয়, এটা বিদেশি আমেরিকার গুলি। এই গুলিটি এমন একটা কেমিক্যাল দিয়ে তৈরি যেটা আগুনে পোড়ানো যায় না। এটা কি করা দরকার?
এই গুলিটো ফিঙ্গার ম্যাচিং এ চেক করো শালুখে।
ঠিক আছে, চেক করছি। স্যার স্যার এই দেখেন, এই যে ছবিটি দেখেন, যে ছবিটি উনি এই গুলিটি ব্যবহার করেছে।
এর সমস্ত ডিটেইলস চেক করো।
স্যার স্যার এর সমস্ত ডিটেইলস পেয়ে গেছি।
কোথায়?
ওর বাড়ি নিউ দিল্লি হাউসের পাশে তিন নাম্বার রুম।
চলো নিউ দিল্লি হাউসের পাশ। পালিয়ে যাবি কোথায়? উঠ।
আমি কিছু করিনি, আমাকে ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন।
তোর কোনো ক্ষমা নাই, তুই এখন জেলে বসে অপেক্ষা কর ফাঁসির অর্ডার আসা পর্যন্ত।